বাজারে এখন কাঁচা আমড়ার মৌসুম চলছে, আর এই কাঁচা আমড়া দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো টক মিষ্টি আচার। যারা টক মিষ্টি আচার খেতে পছন্দ করেন তারা রেসিপিটি ফলো করতে পারেন। আশা করি আমার রেসিপিটি সবার খুব বেশি পছন্দ হবে। তো থাকছে সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকের রেসিপি। তো বন্ধুরা, সবাইকে বলবো লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে আমড়া নিয়েছি, আমড়াটার খোসা ছাড়িয়ে নেব। প্রথমে দেখুন খোসা ছাড়িয়ে এবার কেটে নেব। তো আমি চাকু দিয়েই কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও নিতে পারেন, সমস্যা হবে না, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কিন্তু কেটে নিতে পারেন। তো চাকু দিয়ে আমি এরকম করে কেটে একটু চাপ দিয়ে দেব, তাহলে কিন্তু বেরিয়ে আসবে। দেখুন একদম সহজ কিন্তু কাটা। তো আপনারা যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারেন, বটি বা চাকু, আপনাদের সুবিধা অনুযায়ী। তো আমি এখানে আটিটা বাদ দিয়ে এরকম করে দেখুন পিস করে নিয়েছি। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি সরিষার তেল দিয়ে দেবো। আর একটা জিনিস, সরিষার তেল ছাড়া কিন্তু কখনোই আচার ভালো হয় না। তো দুটো তেজপাতা দিয়ে দেব আর চারটার মতো শুকনো মরিচ, কয়েকটা আমি এখানে রসুনের কোয়া দিয়ে দিয়েছি, 5 ফোড়ন, এগুলো দিয়ে একটু ভেজে নেব। এবার আমি সেই আমড়াগুলো, কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেব। আর এখানে আদা বেটে নিয়েছি, 1 চামচ আদা বাটা দিয়ে দেব, শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ, এগুলো দিয়ে দেব। দিয়ে আবার আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে চিনি দিয়ে দেব, তবে চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমি একটু বেশি টকটা পছন্দ করি, এ কারণে একটু অল্প করে দিয়েছি চিনিটা, মানে 1 কাপের মতো দিয়েছি। এবার আমি এখানে সরিষা বাটা দিয়ে দেব। তো অবশ্যই সরিষা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ সরিষা বাটা না দিলে কিন্তু সেই টেস্টটা আসবে না। সরিষা বাটা দেওয়ার জন্য টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর এখানে আমি ভিনেগার দিয়ে দেব। অবশ্যই ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন আচার করতে গেলে, কারণ ভিনেগার না দিলে আপনার কিন্তু আচারটা বাইরে রাখতে পারবেন না, আপনি ফ্রিজে রাখতে হবে। তো আপনারা ভিনেগারটা দিলে বাইরে রেখেও কিন্তু আপনারা অনায়াসে মাসের পর মাস খেতে পারবেন, কোনো পোকা ধরবে না বা নষ্ট হবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এখানে 2-3 মিনিটের মতো। তো ঢাকনাটা তুলে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে পাঁচফোড়ন ভেজে গুঁড়া করে রেখেছিলাম, তো ওটা আমি দিয়ে দিয়েছি 1 চামচের মতো। তো জাস্ট আমার ও ভিডিওটা কেটে গিয়েছে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। আর একটা জিনিস আপনাদের বলবো, সে হচ্ছে আমি আচারটা করছি, একটা জিনিস খেয়াল করবেন যে আমি যে ভিতরে যে মশলাটা দিয়েছি, যখন দেখবেন তেলটা কিন্তু আলাদা হয়ে আসছে, মানে ছেড়ে দেবে আর কি, মশলা বা ইসে থেকে আলাদা হয়ে আসবে। মানে খুন্তি দিয়ে যখন আমি আর কি আচারটা নেড়ে দেবো তখন দেখবেন তেলটা কিন্তু এদিকে শুধু তেলটাই চলে আসছে, জাস্ট ওটার সাথে কোনো মশলা কিছুই আসবে না। তখন মনে হবে যে না ঠিক আছে। দেখুন আমার দেখে হয়তো বা বুঝতে পারছেন যে এখন আমার পারফেক্ট হয়ে গিয়েছে, মশলার মানে আচারের সাথেই লেগে আছে আর তেলটা কিন্তু আলাদা হয়ে আসছে। তো আমার এবার কিন্তু আচারটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি এই চুলাটা অফ করে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আর কতটা সুন্দর হয়েছে, আর এটা ফ্লেভার যা আসছে মানে কি বলবো, এটি টক মিষ্টি আচার মানে বোঝাতে পারবো না, এটি খেতে যে এতটাই মজা। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখে জানি না বুঝতে পারছেন কি না। তো দেখুন আমি কিন্তু আচারটা নামিয়ে নিয়েছি, আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন। জাস্ট আমি তেলটা দিয়েছি, তেলটা কিন্তু মানে একদম কোনো তেলের সাথে কোনো মশলা লেগে নেই। আপনি দেখুন জাস্ট যে আমি আমড়াগুলোর যে আচার করেছি আচারের সাথে কিন্তু লেগে আছে। তো এইরকম যখনই মনে হবে তখনই কিন্তু আচারটা নামাতে হবে, তাহলে কিন্তু ভালো হবে আর সেই আচারটা খেতে মানে দ্বিগুণ টেস্ট হবে। তো এরকম যত সময় না হবে তত সময় আচারটা নামালে কিন্তু সেই টেস্টটা ভালো পাওয়া যাবে না বা মজা লাগবে না খেতে। তো যাই হোক বন্ধুরা, আমার এই আচারের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার এই রেসিপিটি আপনারা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে রেসিপিটি দেখছেন। তো যদি ভালো লাগে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।